আট হাজার টাকা দিয়ে খাসি কিনবে, এই কথা।
চল্লিশ দিয়েও কিনবি, একটা গরু দশ লাখ টাকাতে কিনতেছে না,
ওই ঘুষখোর তারা কিনবে,
তাহলে দশ লাখ টাকাতে একটা গরুর দাম হয়।
ঘুষখোর তারা কিনবে।
আগে থেকে নিয়ে যদি কয়েকদিন মাসখানেক পালতেন তাহলে মনে করেন লাভ হইতো।
গরুতে হয় কিন্তু খাসিতে হয় না। খাসি এক বাড়ি থেকে আরেক বাড়ি গেলে পনেরো দিন আর সেটিং হতেই লাগে, খায় না, ভেবাবি খালি।
খাসিতে। বন্ধুরা এখানে দেখেন কিছু হরিণ নিয়ে আসা হয়েছে, কিন্তু হরিণের রং মুছে গেছে। এটা কি হরিণ?
হ্যাঁ হরিণ, হরিণ
ও, কত লাখ টাকা চাচ্ছেন দাম?
জোড়া পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
এটা ছাগলের নাম কি তাক জানেন?
বলেন।
গোপাল।
গোপাল, এই যে আমরা এখন গোপালের সাথে আছি।
হ্যাঁ,
গোপাল এখন পাতা খাচ্ছে।
এই গোপাল, খালি এই গোপাল করে ডাক দিলে কথা কয়া যায়।
আপনার কয়টা ছাগল?
এই একটা মাত্র।
বাংলা লিঙ্কের না?
হ্যাঁ, বাংলা লিঙ্কের অফার, কব্বরত নেটওয়ার্ক।
ও, বাংলা লিঙ্ক। সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আমার ভাতিজাকে নিয়ে বের হয়েছি আমাদের মোহাম্মদপুরের শেখের টেকের বিখ্যাত sagoler bazar দেখার জন্য। মোহাম্মদপুরের বাসা থেকে শেখের টেকের দূরত্ব খুব বেশি একটা নয়, মোটামুটি পায়ে হাঁটার পথে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। হাঁটতে হাঁটতে প্রায় শেখের টেকের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন এখানে ছাগল নিয়ে আসা হয়েছে। সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই আপনারা?
পীরগঞ্জ ভাই।
পীরগঞ্জ।
হ্যাঁ, ছাগল আনছি আঠারোটা,
কয়টা আনছেন ছাগল? আঠারোটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হচ্ছে পাঁচটা।
পাঁচটা।
হুম,
এখনো তো অনেকগুলো আছে, কেন কাস্টমার নাই নাকি?
না কাস্টমার কম মামা, কাস্টমার কম
হ্যাঁ, খুবই কম, মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ।
মনে হয়।
আচ্ছা, ছাগল ওই কত করে বিক্রি করতেছেন? এইটা কত?
এটা চোদ্দ হাজার টাকা মামা।
চোদ্দ হাজার।
হুম,
দাম একটু বেশি যাইতেছেন না ওইটা, এই পাশেরটা?
না ওই একই দাম মামা, চোদ্দ হাজার টাকা।
তো কালোটার চেয়ে তো এইটা ভালো একটু।
হ্যাঁ একটু ভালো জোড়া।
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এখানেও কিছু ছাগল আনা হয়েছে। কোথা থেকে আসছেন আপনি?
আমনে ঢাকাই এমনি বগুড়া থেকে আনছি।
ও, বগুড়া থেকে। না, সবাই তো ঢাকাই, আমি তো জানি এরা মনে করেন আপনারা সিজনাল ব্যবসায়ী সবাই।
হ্যাঁ, আমরা যে দু তিন দিনের লেগা আমরা আনছিল বাইশটা তেইশটা,
হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন? তেইশটা ছাগল নিয়ে আসছেন। তো বিক্রি হয়েছে? এটা তো হরিণ পুরা।
বিক্রি করছি এগারোটা বিক্রি করছি।
এই সেমি হরিণ কই পেয়েছেন আপনি?
এই ওখান থেকে আনছি না, ওই জায়গা বগুড়া, বগুড়া।
হ্যাঁ, ওমান থেকে? হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছেন? বগুড়া থেকে। আচ্ছা, বগুড়ায় হরিণ পাওয়া যায় মাশাল্লাহ। তো কিরকমের দাম? এইটা কত চাচ্ছেন? এই যে এই যে হরিণটা
এটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হুম,
আর এই যে এগুলো ছোটগুলা
এগুলো হলো আপনার এগারো হাজার টাকা পিস।
কোথা থেকে নিয়ে আসলেন ছাগল?
ময়মনসিংহ নান্দাইল থেকে।
ময়মনসিংহ। কয়টা নিয়ে আসছেন?
একশো।
একশো। আপনার কি এখানে নাকি বাইরে থেকে আসছেন?
আমি এই জায়গায় থাকি, নিয়ে আসছি ময়মনসিংহ থেকে।
এই যে এই বড়টা কত?
এই বড়টা ষোলো হাজার,
ষোলো হাজার। কত হলে বিক্রি করবেন?
এই পনেরো সাড়ে পনেরো এরকম হলে বিক্রি করে দেবো।
পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি করবেন। তা কাস্টমার কি পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে, আসছে মোটামুটি ভালোই কাস্টমার আসছে।
আনছিলেন যেন কয়টা?
একশো
বিক্রি হয়েছে কয়টা?
এখন আপনার আছে বাইশটা আছে।
তো মাশাআল্লাহ ভালো বিক্রি করছেন তো। ছাগলগুলো কিন্তু আপনার বাসা বাসা, এই জন্য মনে হয় ভালো বিক্রি হচ্ছে। এইগুলো আপনার?
হ্যাঁ, এইগুলো আমার, সব আমার।
হ্যাঁ, সবই আপনার। তো কয়জন আছেন আপনারা? কয়জনে মিলে বিক্রি করতেছেন?
তিনজন।
তিনজন না? তিনজন ভাই ব্রাদার মিলে বিক্রি করতেছেন। ওনারা কি বাইরে থেকে আসছে নাকি এখানে?
না না, ওনারা বাড়ি থেকে আমি নিয়ে আসছি, আমার বাড়ি ময়মনসিংহ।
বাড়ি থেকে নিয়ে আসছে। ছাগল কি বেচছেন নাকি? হ্যাঁ, কত করে এগুলো, কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো পাঁচচল্লিশ জোড়া, দুইটা পাঁচচল্লিশ।
দুইটা পাঁচচল্লিশ, বেশি হয়ে যায় না?
না বেশি হয় না, দেশে বাড়িতে দাম বেশি।
ও তাই না? আচ্ছা ঠিক আছে, আর একটু দেখি আমরা সামনে। হ্যাঁ বন্ধুরা, এই দুইটা ছাগল পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, কথা বলতে বলতে শেখেরটেক বারো নম্বরের মূল ছাগলের বাজারে কিন্তু আমরা চলে এসেছি। আর মূলত এই গোল চত্বর থেকে হচ্ছে বাজারের সীমানা শুরু। বাজারে ঢুকতেই দেখবেন অসংখ্য ছাগল রয়েছে দুই পাশ জুড়ে। এই হচ্ছে ছাগলের বাজার, মিনি ছাগলের বাজার। এখানে দেখেন অসংখ্য ছাগল আসছে, অনেক ছাগল, দুই পাশ জুড়ে প্রচুর ছাগল উঠছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে ছাগল নিয়ে আসা হয়েছে। বিশেষত এই ছাগলগুলো কিন্তু এখানকার স্থানীয় লোকেরাই সিজনাল ব্যবসা হিসাবে করে থাকে এবং যার যেখানে এলাকা সেই এলাকা থেকে ছাগল নিয়ে আসে। আপনি কি এইখানকার নাকি বাইরে থেকে আসেন?
আমি বাইরে থেকে আসছি ভাই,
ছাগল কয়টা নিয়ে আসছেন?
আমি দশটা নিয়ে আসছিলাম,
তো বিক্রি কয়টা হয়েছে আল্লাহর রহমতে?
বিক্রি আমার পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে না? কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
আমি নিয়ে আসছি পাবনা থেকে।
পাবনা থেকে না? তো কেমন দাম চাচ্ছেন?
জি,
এই যে এই কালোটা কত?
এই কালোটার দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আর এই পাশেরটা, এই যে কালোটা
এই পাশে এই কালোটার দাম চাচ্ছি আমি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। তো দাম একটু বেশি না? এবার কি কেনাই বেশি পড়ছে নাকি?
কেনাই বেশি পড়ছে ভাই, কেনাই বেশি পড়ছে।
হ্যাঁ, কিন্তু সেই তুলনায় তো ক্রেতা মনে হয় না বেশি দাম দিচ্ছে।
না কেনাও বেশি পড়ছে, আবার আমাদের আসার জন্য গাড়ি ভাড়া হয়ে গেছে না।
হ্যাঁ তা তো আছেই, কেনা বেশি পড়ছে, গাড়ি ভাড়া আছে, থাকা খাওয়ার খরচ আছে, সেই হিসাবের পরেই তো ব্যবসা।
জি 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 স্যার,
কিন্তু সেটা কথা না, বলতেছি যে মানে যে পরিমাণ গতবারের তুলনায় কিন্তু দাম বেশি লাগতেছে।
গতবার তুলনায় এবার একটু বেশি, আমরা গ্রামেও বেশি টাকা কিনা কিনা হয়েছে।
বেশি। কত স্যার?
দাম রাখছি মামা আঠাশ হাজার।
আঠাইশ হাজার। কি বলেন?
জি,
আপনি কত বলতেছেন?
ষোলো হাজার বলছি,
ভালোই তো বলছেন, তারপরে দেয় না নাকি?
সতেরো হাজার দিবা?
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, না ছাগল বড় আছে, ছাগল বড় আছে।
ঠিক আছে। ছাগল বড় নাই ভাই, এটা তো পেট আছে, পেট দেখতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
ছাগল তো দেখলাম না এখানে, ছাগলের সাথে তো মনে করেন এটা পেট ভরা, বুঝছেন না?
এটা কত কত যাচ্ছেন?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। দাদা দাম বেশি যাচ্ছেন না?
দাম কই বেশি?
এই এই মানে এইভাবে হলো হয়। সালাম আলাইকুম, ছাগল কয়টা আনছেন?
আর আপনার আনছি পাঁচটা ভাই,
পাঁচটা। বিক্রি হয় না একটাও?
একটাও করতে পারি না।
কি বলেন, কত করে চাচ্ছেন এই ছাগল? কত?
ছাগল ভাই জায়গা কিনে হলে আঠারো হাজার টাকা, এনে কইতেছে চোদ্দ পনেরো।
তাই? হায় হায়, পর্তায় বেশি পড়ে গেছে, কেনায় কিনা ঠকে গেছেন। কোথা থেকে নিয়ে আসেন?
রংপুর তো
রংপুর থেকে। আবার আনতেও তো মেলা টাকা গেছে।
পাঁচশো টাকা গাড়ি ভাড়া।
বন্ধুরা, এখানে দুই পাশ জুড়ে অনেক ছাগল উঠছে। এই রাস্তাটা অনেকটা প্রশস্ত, যার কারণে প্রতি বছরই এখানে ছাগল ওঠে। আমরা সাধারণত এই জায়গায় আড্ডা দিই। চলেন আমরা যেখানে আড্ডা দিই, যেই চায়ের দোকানে বসে বসে সেই মামার সাথে একটু কথা বলি, দেখি এখানকার পরিস্থিতি কেমন। বন্ধুরা, আমরা চায়ের দোকানে চলে এসেছি। এখানে মামা নাই আপাতত, আছে আমার ছোট ভাই তানবীর। কি ব্যাপার তানবীর, তুমি আজকে দোকানে বসছো?
না ভাই, আজকে ওই যে ভিড় তো অনেক অনেক ভিড় তো।
হ্যাঁ, স্কুল কলেজ বন্ধ?
হ্যাঁ, কলেজ বন্ধ, সাথে ওই যে দুদিন তো চাপ থাকবে, সেজন্য একটু বসছি হেল্প করার জন্য।
ও, এই জন্য এই জন্য বসছো না?
জি।
তো এই যে ছাগলের মার্কেট কি অবস্থা এখানে, লোকজন কেমন?
আছে লোকজন ভাই মোটামুটি আজকে ভালো আছে, কিন্তু আগামীকাল হচ্ছে গতকাল হচ্ছে কম আছে।
কেমন? গতকালকের চেয়ে কম। ছাগল কি বেচা বিক্রি হয় নাকি
জি। না, একটু বাজার একটু ডাউন হয়ে গেছে, কালকে চেয়ে ডাউন হয়ে গেছে।
ডাউন হয়ে গেছে? বন্ধুরা, এখানে ছাগল কিনতে কিনতে আমরা আমাদের একটা ছোট ভাই পেয়ে গেছি। এখন ছোট ভাই এখানে ছাগল কিনতে আসছে।
ভাই আমি বলি
সে হলো life okay B D dot com এর মালিক, ঠিক আছে?
ভাই,
সে এখানে ছাগল কিনতে আসে, এইটা মানে আমরা মেনে নিতে পারতেছি না জাতির জনগণ।
ছাগল না, ছাগলের যুক্তি আছে, আমি আপনাকে বলি।
হ্যাঁ, ছাগলের কেজি কত?
ছাগলের কেজি কত ভাই? এগারোশো টাকা কেজি।
হ্যাঁ,
এগারোশো টাকা কেজি হলে এক ছাগল চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
না না না, এটা বেশি যাচ্ছে।
তাই বত্রিশ হাজার টাকা চায়, তাহলে একটা মানুষ কুরবানি দিবে কি হবে? একটা মধ্যবিত্ত মানুষেরা।
এটা তো তোমার সমস্যা।
আমার সমস্যা না।
না, আমি বলি এটা তোমার সমস্যা।
জি বলেন। জি
তুমি এত সুন্দর লাল ড্রেস, এত সুন্দর বাইক নিয়ে আসছো, ঠিক আছে?
ভাই, এভাবে বাস দিয়েন না, মিডিয়া
তুমি এই যে এরকম আমার মতো খয়রাতির মতো আসবা,
মিডিয়া সামনে এত বাস দিয়েন না ভাই, না যেন সত্যি কথা ভাই, না অ্যাটলিস্ট ভাই গরু আপনার খাসির দাম অ্যাটলিস্ট আঠারো হাজার টাকা হতে পারে, তিরিশ হাজার টাকা যুক্তি বলেন আপনি, এই খাসির দাম তিরিশ হাজার টাকা হয়, তাই খাসি কিনবেন কিভাবে বলেন আপনি বলেন?
ঠিক আছে? তাহলে মনে করো না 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 না
এত দাম দেওয়া উচিত না।
না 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 না, এরকমের লোক দেখা যে দাম আলাদা আলাদা চাওয়াটা ঠিক না।
খাসি দাম চাচ্ছি সেটা তো নিচ্ছেন না।
কোনটা বারো হাজার টাকা যাচ্ছেন?
এই যে ছোটটা বারো হাজার টাকা চাচ্ছি না, এটা এটা চাচ্ছি তিরিশ হাজার।
কোনটা? এই যে এইটা, এই যে আমার তো এইটা পছন্দ হয়েছে বারো হাজার টাকা।
ওটা পছন্দ হলে তো দাম বেশি দেওয়াই না। ওটা ওটা তো বড় খাসি
ওটা কত লাগবে? আর ওটার দাম কত?
ওইটা কত রাখবেন?
চাচ্ছি তিরিশ হাজার।
আর না, তিরিশ হাজার তো
রাখবেন কত?
না, আপনি নিবেন কত?
দাম না। আপনি রাখবেন কত?
আপনার নেওয়ারটা দাম কন।
আমি ষোলো হাজার টাকা দিব, যান।
না, আপনি দুই হাজার কম দেন।
আট হাজার টাকা দিয়ে খাসি কিনবে, এই কথা।
চল্লিশ দিয়েও কিনবি, একটা গরু দশ লাখ টাকাতে কিনতেছে না,
ওই ঘুষখোর তারা কিনবে,
তাহলে দশ লাখ টাকাতে একটা গরুর দাম হয় কয়শো মন মাংস হবি।
ঘুষখোর তারা কিনবে, ওই ঘুষখোর তারা কিনবে।
বন্ধুরা, এখানেও দেখেন অনেকগুলো কালো কালো ছাগল রয়েছে। সালাম আলাইকুম চাচা, কোত্থেকে আসছেন?
আমি গাইবান্ধা পলাশবাড়ি।
কয়টা আনছেন ছাগল?
ছাগল আনছি চোদ্দ পিস,
চোদ্দ পিস। বিক্রি হয়েছে একটাও?
চার পিস বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। কত করে বেচলেন?
বেশি যা কেনা হয়তো পাঁচশো এক হাজার লাভ হয়েছে, ছেড়ে দিছি। বাজারের অবস্থা বাজারের অবস্থা ভালো না।
কিরকম দাম, কত করে? কত করে? চোদ্দ পনেরো এরকমের?
না, দুইটা বেচছি বাহান্ন হাজার, আর হচ্ছে দুইটা বেচছি হচ্ছে তেত্রিশ হাজার।
হুম, আচ্ছা আচ্ছা। এইটা কত যাচ্ছেন? এই যে এইটাই কালোটা
এই কালোটা চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। দাম তো বেশি যাইতেছেন।
জি, বেশি চাইতেছি, এবার তো দেশ গ্রামে থেকে নিয়ে এসেছি, ওখানেই তো বাজার বেশি।
হাজার ওই পাশের কালোটা? ওই তো আপনারা কিনতে লস করছেন আর বেচে লাভ করতে পারবেন।
এখন দেশে যে বাজার বেশি, ভাবছিলাম যে মোকামে বাজার আর তাহলে আরো একটু পাঁচশো এক হাজার লাভ হবো, এই লিগে তো এই যে কিনে লয়েছি।
এই এই যে এই ব্যাপারই হলো একটা সমস্যা, বুঝছেন?
এখন তো
আগে থেকে নিয়ে যদি কয়েকদিন মাসখানেক পালতেন তাহলে মনে করেন লাভ হইতো।
এই এক মাস দেড় মাস তো আগে থেকে কিনে আমাদের ব্যাপারীর বাড়িতে,
এক মাস না হোক অন্তত পক্ষে পনেরো দিন আগে যদি আপনারা কিনা রাখেন তখন তো আর এই শেষ বেলায় এসে দামটা বেশি নিতে পারে।
আরে বাবা পনেরো দিন আগে কিনলে এক,
সেটা ঠিক আছে, ওই যে বললাম পনেরো দিন, এই যে আমি ধরেন গরু পনেরো দিন আগে কিনছি, হ্যাঁ পনেরো দিন আগের বাজার আর ওই একই জায়গায় পনেরো দিন পরের বাজারের মধ্যে বিশ হাজার টাকা ডিফারেন্স এই হয়, বুঝছেন?
কিন্তু এটা গরুতে তো তা গরুতে হয়, কিন্তু খাসিতে হয় না। খাসি এক বাড়ি থেকে আরেক বাড়ি গেলে পনেরো দিন আর সেটিং হতেই লাগে, পনেরো দিন সেটিং হতেই লাগে, খায় না, ভেবাবি খালি, বাড়ির শরীর থাকবে না, এই জন্য আমরা আগে তো কিনতে পারি না।
হাসিতে ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা জানেন, কেমন লাগতেছে বাবা?
এই যে ভালো।
তো ছাগল দেখলা,
দেখলাম প্রচন্ড দাম।
প্রচন্ড দাম, হ্যাঁ কিন্তু ছাগল ভাল লাগতেছে?
না, অনেক ছোট সাইজে, প্রচন্ড ছোট, দামও বেশি।
এই সাইজে দামও বেশি না? এত অসুস্থ ছাগল কোথা থেকে নিয়ে আসছেন?
পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি।
হ্যাঁ গাইবান্ধা পলাশবাড়ি। কবে আসছেন নিয়া?
পরশু দিন আছে।
একটু দুর্বল দুর্বল লাগতেছে, সারাদিন কষ্ট হচ্ছে অনেক। হ্যাঁ কত করে বিক্রি করবেন? এটা কত? হুম
এটা আঠারোর নিচে দেওয়া যাবে না।
আঠারো নিচে বিক্রি করবেন না? বিক্রি কয়টা নিয়ে আসছেন আর কয়টা বেচছেন?
এক কেবল আলাম আমি এই চারটে নিয়ে বিক্রি করিনি এখন।
ও বিক্রি করেন নাই, আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন এইখানেও অনেকগুলো ছাগল নিয়ে আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
রংপুর।
কয়টা আনছেন?
ভাই পঞ্চাশটা নিয়েছিলাম
ওরে বাবা মাশাআল্লাহ অনেকগুলো ছাগল আনছেন তো। বেচছেন কয়টা?
ভাই, আর তিনটে আছে।
তিনটা আছে।
হ্যাঁ
হ্যাঁ ওর পঞ্চাশটা সাতচল্লিশটা বেচে ফেলাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো কত দাম? কত এটা?
এগুলা তিরিশ হাজার টাকা জোড়া।
কত? তিরিশ হাজার জোড়া।
হুম।
দামও তো বেশি বেশি চাইতেছেন, এত বড় লোক কাস্টমার কই পাইলেন?
না ভাইয়া বেশি না ভাইয়া, আমরা আমরা অনেক টেনশনে আছি ভাইয়া।
হ্যাঁ বলেন কি, এত বড় লোক বড় লোক কাস্টমার তারা তিরিশ হাজার জোড়া এইভাবে ছাগল কিনে নিয়ে গেছে।
বাড়িতে বাড়িতে যা ক্যাশ মিলি দেবো কিভাবে, এই টেনশনে বাঁচতেছি না ভাইয়া।
এই যে আপনারা ধরেন ওই যে একদিনের ব্যবসা করবেন তাহলে তো ঝামেলা করবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
হ্যাঁ
কারণ ওই দশ পনেরো দিন আগে কিনতেন তাহলে হইতো।
দশ পনেরো দিন
কত দিতে যাচ্ছেন দাদা?
এগারো এগারো।
কোনটা এইটা? দেখেন এগারো হইলে দিয়ে দেন।
হবে না ভাইয়া, দেশে অনেক খরচ, হাট খরচ একটা ছাগলের সাতশো টাকা।
হ্যাঁ বন্ধুরা এখানে দেখেন কিছু হরিণ নিয়ে আসা হয়েছে, কিন্তু হরিণের রং মুছে গেছে। এটা কি হরিণ?
হ্যাঁ হরিণ, হরিণ
ও কত লাখ টাকা চাচ্ছেন দাম?
জোড়া পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বাবা, তো মাশাআল্লাহ ছাগল হিসাবে তো দামও বেশি যাচ্ছেন।
দাম বেশি চাই নাই ভাই, তা তো ক্যাশ উঠবে না ভাই।
হুম তাও ক্যাশ উঠবে না?
না ভাই, বহু টাকা লস।
ও দেখেন বন্ধুরা মোটামুটি হরিণের মতো ছোপ ছোপ দাগ গায়ে, দেখতে খুবই সুন্দর। এটাকে হরিণ বানায় আনছিল কিন্তু রং উঠে গেছে।
এখানে দেখেন বাচ্চা বাচ্চা ছাগল নিয়ে আসে। হ্যাঁ, এটা তো কোরবানি হবে না, এটা কি ছাগল আনছেন ভাই?
ওটাই দুই দাঁত ভাই, ওটাই দুই দাঁত।
হ্যাঁ, না না, বিশ অবিশ না, দাঁত হইলেই হয় না, এটা বয়স হয় না, এটা বয়স হয় না।
দেখেন দেখেন আগে দেখেন দেখেন। না না, আরে দুই দাঁত হয়েছে, বয়স হলে মানে
হ্যাঁ, না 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 না, বয়স হয় নাই। কয়দিন কয়দিন বয়স হয়েছে? কয়দিন?
ওটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত, বছর পার।
হ্যাঁ, কয়দিন? ছোট ছাগল কত যাচ্ছেন দাম?
বারো হাজার।
এইটা বারো হাজার। কি বলেন না বলেন, এটা হলো? বন্ধুরা দেখেন এখানে ছোট ছোট ছাগলও আনা হয়েছে, এগুলোর দাঁত হয়েছে কিনা আর বয়স হয়েছে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে, তারপর ওনারা কিন্তু বিক্রি করছেন এবং জনগণও কিনে নিয়ে যাচ্ছেন। এখানেও কিছু ছাগল আছে। কয়টা আনছেন ছাগল?
তিনটে আনছি ভাই।
এখনো বেচেন নাই?
না, একটা ব্যক্তি।
তে এখন তিনটা তো হাতে, আর বেচছেন কয়টা?
হ্যাঁ, তিনটা হাতে ভাই।
একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো কত বেচলেন? এগুলো কত করে বেচবেন?
এগুলো ভাই সতেরো ষোলো হাজার করছে।
ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার বলছে এগুলো।
কাস্টমার কত বলে? ও, আপনি চাচ্ছেন কত?
আমি আঠারো হাজার টাকা চাইছি।
ও, তা বিক্রি হচ্ছে না নাকি?
না না, এক হাজার বাড়ছে ভাই।
না, এবার তো ছাগলে মনে হয় না খুব একটা লাভ হচ্ছে আপনাদের, ওই যে কেনায় বেশি পড়ে গেছে, আইন না খরচ টরচ দিয়ে লাভ টাভ নাই তেমন একটা।
না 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 না, কম। হ্যাঁ হ্যাঁ ভাই। হুম, হ্যাঁ।
ছাগল কত?
ছাগলের দাম আঠারো হাজার।
না, এটা আঠারো হাজার টাকার ছাগল না তো।
কত হবে?
আসছেন কয়টা নিয়ে আসছেন?
চোদ্দটা।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে আটটা।
আটটা। তো দাম কি পাওয়া যাচ্ছে? মোটামুটি লাভ হচ্ছে?
সীমিত লাভ।
সীমিত লাভ না, কোন রকমের।
হ্যাঁ, দুইটা মালে পনেরোশো,
লোকজন আসলে গরুর দামটা কমে যাওয়ার কারণে ছাগলের দামটা কমে গেছে।
দুইটা মালে পনেরোশো বারোশো এরকমই।
কত কত নিল? কত?
ষোলো।
ষোলো হাজার। মাশাআল্লাহ, ভালো হয়েছে। বন্ধুরা এখানে অনেকেই মোটামুটি কম বেশি যাই হোক দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে আমাদের পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আরে ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি কেউ ছাগল নিয়ে আসছে?
এই যে আমার বাইশটা আইছে, এইটা বাইশটা,
তাই? ও, কয়টা ছাগল আনছে?
ও আনছে সাত আটটা।
কয়টা নিয়ে আসছিলেন?
সাত আটটা আনছিলাম।
বিক্রি হয়েছে সবগুলা?
হ্যাঁ, সবই বিক্রি হয়েছে, দুইটা মাল আছে।
দুইটা আছে। এগুলো কত করে দাম এখন কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছে বিশ হাজার,
বিশ হাজার। আর এটা একই দাম।
একই দাম
লোকজন কত বলে?
বলতেছে, তিরিশ বলছে দুইটা।
দুইটা তিরিশ বলছে। তাতে তো পর্তায় মনে হয় না পোষায়, এত বড় ছাগলে পর্তায় পোষাবে না, কেনা দাম অনেক বেশি।
না,
যাক হয়ে যাবে ইনশাল্লাহ, যখন নিবে লাস্টের দিকে তখন হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা আনছেন ছাগল?
ছাগল নিয়েছিলাম দশটা।
দশটা।
জি,
আল্লাহর রহমতে কয়টা বিক্রি হয়েছে?
আটটা বিক্রি হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত চাচ্ছেন এই যে বড়টা?
বড়টা চাচ্ছে হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি, কালোটা হচ্ছে তেইশ হাজার।
আর এটা এই যে কালোটা তেইশ হাজার। তো কত বলে লোকজনে?
বলে এক একজন একরকম, ষোলো সতেরো আঠারো, খরচে পুষাচ্ছে না কিন্তু সন
আর তো খরচে পোষাইতেছে না এত, এটা তো কেনা, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কেনা বেশি, কিন্তু তারপরেও লোকজনে কম বলতেছে।
হ্যাঁ জি, তারপরে বলে মানে যে যেরকম পারে বলে, সমস্যা নাই, আমাদের পুষাইলে দেবো।
আচ্ছা বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই আমরা এখন ছাউনির নিচে দাঁড়িয়ে রয়েছি, আর যারা ছাগল নিয়ে এসেছে তারাও খুব বিপাকে পড়েছে। আমার ভাতিজা অলরেডি ভিজে গিয়েছে। সালাম আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ইজারা ইজারা কত করে নিতেছেন মামা?
এক পয়সাও না, আমরা হেল্প করতেছি।
আরে না মামা, আপনি তো ইজারা লইতেছেন, আমার তো কালকে না কইলেন বিশ লাখ টাকা উঠছে।
না না মামা, আমরা তাদের আরো সুব্যবস্থা করছি। হ্যাঁ, কারণ তাদেরকে আমরা বাথরুম দিছি, পানি দিতেছি, গোসলখানা দেখাই দিছি, তাদেরকে আরো আমরা মানে কম দামে মাল বিক্রি করতেছি, সব দিকে তাদেরকে সহযোগিতা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক, সবাই আসে, অনেক দূর থেকে আসে, এর মধ্যে আপনারা সহযোগিতা করতেছেন, এটা অনেক বড় একটা কিছু।
হ্যাঁ সেটাই।
এখানে বেচা বিক্রি কেমন হতেছে লোকজন আসা উপলক্ষে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, কারণ এখানে তো কোনো খরচ নাই, যার কারণে ভালো।
দাম? হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফুটফুটি। তুমি ভালো আছো আম্মু?
বলো। হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবার খুব আদরের, এখানে সারাদিন ঘোরাঘুরি করে এবং খেলাধুলা করে। ঢাকা শহরের বাচ্চাদের যা হয় আর কি, খেলার জায়গা না পাওয়ার কারণে এখানে ঘোরাঘুরি করে।
তুলতুলি।
সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, তো ব্যবসা কেমন চলতেছে?
আছে মোটামুটি,
তো এখন তো এই যে হোটেলের ব্যবসা নতুন করে দিলেন, তো এই ব্যবসাটা কেমন চলতেছে আগের ব্যবসার পাশাপাশি?
এটা মোটামুটি আশা করি মোটামুটি, বেশি ভালো না আর একাল খারাপও না, তাই।
তাই না? তো এইখানে ছাগলের লোকজন যে নিয়ে আসে, এতে কেমন বেচা বিক্রি কি বাড়ছে নাকি?
জি হ্যাঁ, একটু বাড়ছে।
বন্ধুরা দেখেন, বৃষ্টি নামার কারণে সবাই নিরাপদ জায়গায় চলে গিয়েছিল, আবার আস্তে আস্তে করে রাস্তায় ছাগল নিয়ে আসতেছে। এখন কিছুটা বৃষ্টি কমছে। ভাই ছাগল কয়টা আনছেন?
আমি ছাগল আসলে উনচল্লিশটা।
উনচল্লিশটা। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা দিনাজপুর বিরামপুর।
কত করে বিক্রি করতেছেন এগুলা?
ছাগল তো বেচতেছি বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার এরকম।
হ্যাঁ, ছাগল তো বেশ বড় সাইজের দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
এটা এইটা কত? এই যে এই সামনের?
এটা সামনেরটা বাইশ তেইশ হাজার বেচা হচ্ছে।
মামা আর কয়টা আছে ছাগল?
মামা আমার আর একটা আছে, একটা আছে।
হ্যাঁ, কি খাওয়ান এগুলার? কাঁঠাল পাতা?
কাঁঠাল পাতা, ভুসি, ফিট।
ও, এটা কি এই যে এইখান থেকে এই গাছ থেকে ফ্রি নাকি?
না মামা, আমরা কিনে আনি আর দেশ থেকে নিয়ে আনছিলাম
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসছিলেন। কোথা থেকে আনছেন?
রংপুর।
কয়টা আনছেন?
আমরা আনছিলাম তিপ্পান্নটা।
সব বেচা হয়েছে, একটা আছে? তাহলে এটা আমার ফ্রি দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ ফিরি মামা। এটার নাম আমার, এটা ছাগলের নাম কি তাক জানেন?
বলেন।
গোপাল।
গোপাল, এই যে আমরা এখন গোপালের সাথে আছি, গোপাল এখন পাতা খাচ্ছে,
হ্যাঁ, এই গোপালের সাথে কথা বলেন। এই গোপাল, এই গোপাল, খালি এই গোপাল করে ডাক দিলে কথা কয়া যায়।
তাই না?
হ্যাঁ, ঢাকা শহরে এসে একটু টেনশনে পড়ে গেছে।
আপনার কয়টা ছাগল?
এই একটা মাত্র।
বাংলা লিঙ্কের না?
হ্যাঁ, বাংলা লিঙ্কের অফার, কব্বরত নেটওয়ার্ক।
ও বাংলা লিঙ্ক কত কত?
এটা সতেরো হাজার।
বাংলা লিঙ্কের দাম তো এত, এত অনেক কম টাকায় তো প্যাকেজ রেট ছাড়ছে।
না, কব্বরত যে নেটওয়ার্ক না, নেটওয়ার্ক তো ফুল, নেটওয়ার্ক তো ফুল।
না, প্যাকেজ রেট কমে ছাড়ছে, আপনার তো প্যাকেজ রেট বেশি। এত এত প্যাকেজ রেট বেশি হলে হয় না।
গ্রামীণ তো নেটওয়ার্ক, এই যে ফ্লাইটের ভিতরে গেলে নেটওয়ার্ক নাই, আর আমারটা কব্বরত নেটওয়ার্ক।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কি শ্যাম্পু দিয়ে গোসল করাইছেন নাকি? দেখতে তো খুব ভালো লাগতেছে।
না না, শরীর ভিজে গেছে।
ও ভিজা।
মাল নিয়ে আসছিলাম তিপ্পান্নটা, বাজার খারাপ।
হ্যাঁ
ফেনী গেছিলাম গেলবার, ফেনীর বাজার এবছর ভালো, কিন্তু ঢাকা শহর আসিয়া বাজার খারাপ।
হুম
আমার ক্যাশ নিম্ন পঞ্চাশ হাজারের মতন গাঁততেই।
তাই, ও হুম তাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফেনী আমি খোঁজ নিচ্ছি গতকাল, ফেনী কোনো মাল নেই, বাজার চড়া গেছে।
কিন্তু এইখানে দাম আপনি পান নাই, লাস্টে পঞ্চাশ হাজার লস হয়েছে।
না, এই জায়গায় পাইনি। হ্যাঁ, পঞ্চাশের মতন লস হবে।
আহা, এত কষ্ট করে ব্যবসা করে যদি লাভ না হয় তাহলে
হোক, লাভ লস ব্যবসার মধ্যে আছে, টেনশন নাই।
ঠিক আছে, আল্লাহ তাআলা পরবর্তীতে ক্ষতি পোষায় দিবে।
এবছর নেই, সামনে বার চেষ্টা করবো।
বন্ধুরা, এখানে ছাগলের পাশাপাশি ছাগলের খাদ্য কাঁঠাল পাতাও নিয়ে আসা হয়েছে। যেহেতু এখানে লোকজন ছাগল কিনতে আসে, তাই কাঁঠাল পাতাও পাশাপাশি অনেকই বিক্রি হচ্ছে। এই যে দেখেন, অনেকগুলো ভ্যানে করে কাঁঠাল পাতা নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, আজকের মতো শেখেরটেক বারোর ছাগলের বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পর্বে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।